শেষ মুহূর্তে মন্দিরে হাজির হয়ে সবার ভুল ভেঙে দিয়ে দীপার সিঁথিতে নিজেই সিঁদুর দিল সূর্য। আবারও মন্দিরে এক হয়ে গেল দীপা সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরাকে সাথে নিয়ে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে সূর্য শহরে চলে আসে। তখন দীপাদের বাড়িতে ছুটে যায় সূর্য, কিন্তু সেখানে কাউকে দেখতে পায় না সূর্য। কোথায় গেছে বাড়ির সবাই বুঝতেই পারে না সূর্য। আশেপাশের লোকদের কাছ থেকে সূর্য জানতে চায় এই বাড়িতে দীপা থাকে, কোথায় গেছে তারা সবাই। লোকগুলো সূর্যকে জানায় তারা সবাই মন্দিরে গেছে, তাদের বিশেষ কোনো কাজ আছে। কি বিশেষ কাজে দীপা সহ সবাই মন্দিরে গেছে বুঝতেই পারে না সূর্য। কৌতূহল জাগে সূর্যের মনে। ভাবতে থাকে সূর্য যে তাকে মন্দিরে যেতে হবে, তবে তার সাথে ইরা আছে। ইরাকে দেখে অনেকে অনেক কিছু ভাবলেও সূর্য এটা ভাবতে থাকে যে প্রথমে দীপার মুখোমুখি হতে হবে, সত্যিটা জানা প্রয়োজন। তরিতদা যে কথাগুলো বলছিল সেগুলো সত্যি কিনা আমাকে জানতে হবে। এটা ভেবে উদ্বিগ্ন হয়ে সূর্য ছুটে যায় মন্দিরে। সূর্য পিছু পিছু ইরাও যায় মন্দিরে। তবে সূর্য মন্দিরের ভিতরে ঢুকলেও ইরা মন্দিরের ভিতরে যায় না, এরা দূরে দাঁড়িয়ে সব ঘটনা দেখতে থাকে। কারণ এরা বুঝতে পারে সে মন্দিরের ভিতরে ঢুকলে কোনো একটা ঝামেলা পাকতে পারে, তাই সে পুরো ঘটনা বাইরে দাঁড়িয়ে দেখতে থাকে ইরা। অন্যদিকে দেখা যায় মন্দিরের ভিতরে শুধু দীপা আর অর্জুনই থাকে। অর্জুন দীপার হাতে সিঁদুরের কৌটাটা দিয়ে বলে, নে দীপা, এই সিঁদুর তুই তোর স্বামীর নামেই পর। দীপা খুব খুশি হয় অর্জুনের কথায়। দীপা নিজের স্মৃতিতে নিজেই সিঁদুর পরে সূর্যের নামে। অন্যদিকে সূর্য মন্দিরে হাজির হয়ে লাবণ্য সবার কাছে জানতে চায় দীপা কোথায়। একটাবার সে দীপার সাথে কথা বলতে চায়। ঠিক তখনই সিঁদুরের রাঙা সিঁথি নিয়ে অর্জুনের সাথে বাইরে এসে হাজির হয় দীপা। ডাক্তার সূর্য সেনগুপ্তর সামনে দাঁড়ায়। সূর্য আর দীপা দুজনেই মুখোমুখি হয়। অবাক হয়ে সূর্য দীপাকে দেখতে থাকে, মনে মনে ভাবতে থাকে, দীপা তুমি অর্জুনকে বিয়ে করে নিলে? তবে যে তরিতা বলল তুমি এখন আমার পথ চেয়ে রয়েছিলে, সব কি তাহলে মিথ্যে ছিল? অন্যদিকে দীপা সূর্য দিকে অবাক হয়ে তাকিয়ে ভাবতে থাকে, ডাক্তারবাবু আপনি কেন করলেন এমনটা? কেন আপনি আপনার সন্তানদের জীবন থেকে আমার জীবন থেকে এত দূরে চলে গেলেন? সত্যি কি আপনি এমনটা করেছেন নাকি এটি অন্য কোনো চাল? অন্যদিকে সূর্য আবারও দীপাকে ভুল বুঝতে থাকে। তবে সবকিছু বুঝতে পেরে অর্জুন সূর্যকে সবকিছু খুলে বলে যে দীপা স্মৃতিতে অর্জুন সিঁদুর পরায়নি, বরং সূর্যর নামেই দীপা নিজ হাতে তার স্মৃতিতে সিঁদুর পড়েছে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও, এভাবে যেন সত্য জানতে পারে সূর্য, আবারও যেন এক হয়ে যায় সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।